হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে একটু বেরোচ্ছি বাড়ি থেকে, একটু কোথায় বেরোচ্ছি, কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love.
তো কত?
এইগুলো কি চিনি? তো দুপুরে লাঞ্চ আছে এই যে পিৎজা। এটা কি?
Fried rice.
কে খাবে এখন?
আমি।
তোমার খেলনাটা দেখাও, ঘোরাও ঘোরাও আরামসে। আর এই যে আমরা একই জায়গায় বসেছি, বসে খাবো আর এই বাইরের দৃশ্যগুলো দেখবো।
যাও আমরা একটু খাই, আমাকে একটু দেখাও।
ধরো না একটু।
আরে আমাদের এখানে সিঁড়িতে কাজ করতো না শ্যালায়, দুটো ছেলে আইছে, দেখিস নি কোনো? ওদের সাথে দেখা করতো, ওরা মাইমনের কাজ করবে তো, ওদের সেই জন্য নিয়ে এসে আইছে। একটা মুরগি বিরাট খামার ব্যবসা, মুরগির মুরগি বিক্রি।
তো বন্ধুরা আমরা চাকদায় গেছিলাম ডাক্তার দেখাতে আমার জন্য, আর ওখান থেকে গেছিলাম স্টার মলে। তো স্টার মল থেকে কিছু ওই টুকটাক বাদাম খাবার জিনিস এনেছি, এগুলো আর শেয়ার করছি না আমি এখানে, কারণ খুব ক্লান্ত হয়ে গেছি। এখন এই যে ছেলেকে পড়াতে বসতে হবে, কিন্তু ও বায়না করছে, ও দেখাবে ওর খেলনাগুলো, তাই দেখো ও দেখাচ্ছে ওর খেলনাগুলো।
আগে এইটা দেখাই।
কি এটা?
এটা প্লেন গান। এটা এইগুলোর সাথে আছে, ছোট ছোট প্লেনের সাথে লাগে না কেন?
ওইভাবে প্লেনগুলো সেট করতে হবে। এই যে এটা হচ্ছে গান, এইভাবে প্লেনগুলো সেট করছে। আর মেয়ে গেছিল না, ওর টিউশন ছিল দু জায়গায়।
এই যে
দেখো, হ্যাঁ এই দেখো কতগুলো প্লেন এই গানে সেট করেছে। তো তারপরেরটা দেখাও,
তারপরে একটা
ওগুলো রেখে দাও, পরে পরে গুছিয়ে নিও। তারপরে কি এনেছো দেখাও।
তারপরে এটা সেই ক্যান্ডির, এটা এই যে এরকম করলে এরকম হয়। আর এই যে নিচে একটু চকলেট, আর হচ্ছে এই রকেটের রবার সেট,
এই যে চন্দ্রযান আছে, তারপরে তোমার এই যে রকেট, স্পেস, তারপরে তোমার হ্যাঁ এটা হচ্ছে ইলেজারের সেট পুরো।
ইরেজার সেট।
এগুলো ভালো দেখা যাচ্ছে না লাইটের জন্য। তো
একটা বার্থডে বাড়ি যাবো, এই জন্য একটা এই যে গিফট চকলেট সেট।
ও আর একটা বার্থডে আছে, ওর জন্য একটা গিফট এনেছে, চকলেট। তো আমার ছেলের আমার ব্লগটি কেমন লাগলো সবাই একটু জানাবেন কমেন্ট করে।
আর আমার একটা পার্সেল এসেছিল, বাড়িতে ছিলাম না যেহেতু, তো এসেছিল।
এই যে একটা হ্যাঙ্গার,
এটা ওই
এটা হলো সেট করতে হয় নিজে নিজেই।
স্ট্যান্ড, তো এটা আজকে এসছে, এটাকে সেট করতে হবে, এখন সেট করা হয়নি। মাইক আছে যে এখানে, লাইট সব কিছুই আছে।
এই যে লাইট আর এই যে রিমোট।
তো বাই করে দাও বন্ধুদের।
বাই।
আমরা এখন বসে আছি। তো ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে একটি ব্লগে। বাই।